আমি শাকিব খানের বরবাদই আগে দেখবো I guess.
বরবাদ কেন দেখবেন? বরবাদের ভিতরে কি আছে?
আমি জানি না কি আছে। It's just that he is a brand and সিয়ামেরটাও দেখবো, শাকিব খানেরটাও দেখবো।
আমি বলছি আমি বলছি শাকিব খানের ছবি কেন দেখবেন আপনি?
কেন দেখবো? কারণ আমার মনে হয় যে আমাদের এখন বাংলা ছবি দেখাটা খুবই উচিত। মানে কারণ আস্তে আস্তে করে আমাদের এই ফিল্ম ইন্ডাস্ট্রিটা অনেক পড়ে যাচ্ছে, কেউই যায় না হলে। হলে না ছবি মুভি না দেখতে দেখতে আমাদের হলসগুলো বন্ধ হয়ে যাচ্ছে। সো পরে আমি রিয়েলাইজ করলাম যে এটা তো আমাদের জন্যই হচ্ছে, কারণ আমরাই এই জিনিসটাকে অনেক নামিয়ে রেখেছি, আমরাই হলে যাচ্ছি না। তো আমি অ্যাটলিস্ট ট্রাই করি যে ছুটির সময় আমার পাপা মানে মুভি দেখতে অনেক পছন্দ করে, মাও পছন্দ করে। সো পাপা অনেক সময় আমাদেরকে মুভি দেখতে নিয়ে যায়, অ্যান্ড স্পেশালি ঈদের যে ছুটিটা থাকে সেখানে আমরা মুভি দেখতে যাই। তো তখন গিয়ে আমরা আসলে এভাবে প্ল্যান করে যাই না যে কোন মুভিটা আগে দেখবো। তারপরে ওখানে যাওয়ার পরে পোস্টার দেখি যে হ্যাঁ এই মুভিটা এখন দেখা যায়। তো ওইভাবে করে কোনো না কোনো 2-3টা বাংলা মুভি আমরা দেখি, জাস্ট because যে ভিতর থেকে ফিলিং আসে যে বাইরের দেশে কিন্তু মুভি ইন্ডাস্ট্রিটাই সবচাইতে বড়। সো মুভি ইন্ডাস্ট্রিটা দিয়ে কিন্তু ওরা অনেক কামাই করে নিচ্ছে, ওদের ইকোনমির একটা বড় পার্ট হলো মুভি ইন্ডাস্ট্রি। বাট আমাদের এই ইন্ডাস্ট্রিটা কোনোভাবেই উঠছে না। তো আমাদের উচিত যে এই ইন্ডাস্ট্রিটাকে সাপোর্ট দেয়া, যার কারণে আমার হলে যে মুভি দেখা হয়।
আগে তো অনেক সিনেমা মুক্তি পেয়েছিল শাকিব খানের, তুফান, তারপর হচ্ছে প্রিয়তমা। কোন ছবিটা দেখেছিলেন? শাকিব খানের এখন ইদানিং কোন মুভিগুলো আপনার কাছে ভালো লাগে? স্ক্রিপ্ট, গল্প, ডেলিভারি, অবশ্যই তো ছবি দেখেছেন আপনি ওনার।
আমি প্রিয়তমা দেখেছি, আর একটা দেখেছিলাম,
ডায়লগ ডেলিভারি কেমন ছিল শাকিবের?
I think it was okay. আমি তো অ্যাক্টর ওরকম না লেভেলের, সো আমি আসলে ওনার অ্যাক্টিং নিয়ে আমি কোশ্চেন করতে পারবো না কখনো, বাট আমার কাছে মনে হয় যে ইট ওয়াজ ওকে।
অনেকেই বলছে যে শাকিব খানের বরবাদ নিয়ে বরবাদ ঈদে আসবে না, নিশোর দাগি আসবে, শাকিব খানের বরবাদ আর বন্ধ হয়ে যাবে অথবা আসবে না। সেই বিষয়টা কেমনভাবে দেখবেন? আপনাকে তো যে ভক্ত হিসাবে, শাকিব ভাইয়ের ভক্ত হিসাবে যদি আপনাকে প্রশ্ন করা হয়, কি বলবেন বরবাদ নিয়ে?
আমার মনে হয় যে মুভি যেগুলো চলা সেগুলো ঈদেই চলে, কিন্তু তারপরেও আমার যেটা মনে হয় বা যেটা আমি রিকোয়েস্ট করে থাকবো ডিরেক্টরসদেরকে বা শাকিব খানকেও, যে ঈদ ছাড়াও আসলে তার আরও মুভি আসা উচিত। কেন একজন সুপারস্টারের শুধু ঈদেই মুভি থাকবে? কারণ ঈদেই মানুষ শুধু দেখতে আসবে, তাহলে তার ঈদ ছাড়াও কন্টিনিউয়াস মুভি থাকা উচিত, শুধু তার না আরও নায়কের থাকা উচিত, যাতে হলগুলো সবসময় ফুলফিল থাকে। সো বরবাদ এখন আসুক বা পরে আসুক, অ্যাটলিস্ট আসুক, ওনার মুভিগুলো যেন থাকে হলে আর মানুষ যেন দেখতে যায় হলে, এই জিনিসটাই আমি চাই।
আরেকটা তো যে নিশো ভাইয়ের ট্রেইলার লঞ্চ করেছে, অনেকে বলছে যে নিশো ভাইয়ের ট্রেইলার লঞ্চ করবে না, পালায় গেছে শাকিব খানকে ভয়ে, সেই জিনিসটা কেমনভাবে দেখবেন?
না, আমার মনে হয় না এখানে কেউ কারোর ভয়ে পালিয়ে, না, আমার মনে হয় না যে এখানে কেউ কারোর ভয়ে পালিয়ে যায়। বেসিক্যালি সবাই সবার জায়গা নিয়ে আছে। অ্যান্ড এনাদের এই ভিতরের ব্যাপারগুলো আসলে আমি বুঝি না, আমার মাথায়ও ঢোকে না। বাট I think সবাইকেই স্পেস দেওয়া উচিত। সবাই সবার জায়গাতে আছে, সবারই আসা উচিত।
আপনাকে যদি প্রশ্ন করা হয় যে শাকিব খান, নিশোর অভিনয় কেমন? দুইজনের তো আমাদের অনেকেই নাটক দেখেছেন, নিশো ভাইয়ের নাটক দেখেছেন, শাকিব খানের মুভি দেখেছেন। দুইজনের ভিতর পার্থক্য কি অভিনয়ের ভিতর? দুই যে আপনাকে বলা হয়।
আমি অভিনয়ের দিক থেকে বলতে গেলে ডেফিনেটলি আমার মনে হয় যে Nisho is a better actor. উনি অ্যাক্টিংটা বেশি বেটার করেন। And Shakib Khan looks good. So ওনার লুকের ভিতরে একটা হিরোইক ব্যাপার-স্যাপার আছে। অনেক আগে থেকে উনি করে আসছেন। সো ইয়েস, দুইজনার দুই সাইড থেকে অ্যাডভান্টেজেস আছে।
আপনাকে যদি অফার করা হয় শাকিব ভাইয়ের সাথে কোনো সব মুভির অফার হয়, তাহলে কি আপনি কাজ করবেন?
আমার সাথে অলরেডি তার ২-৩ টা মুভির অফার এসেছেন। যদিও তার সাথে বসে আমার এভাবে করে কাগজ কলমে এরকম হয়নি। বাট যে কয়টা আমার অফার এসেছে তারা আমাকে বলেছিলেন যে, "হ্যাঁ, তোমার অপোজিটে শাকিব খান কাজ করবেন বা তাকে আমরা তোমাকে তার সাথে কাজ করার চিন্তা করছি।" এইভাবে করে আমার কাছে কিছু অফার আসছে। বাট ওইভাবে করে পাকাপোক্ত কিছুই হয়নি এখনো। সো এসেছিল যখন তখন রাজি হয়েছিলাম। তার মানে ডেফিনিটলি রাজি আছি।
মানে অবশ্যই শাকিব ভাইয়ের সাথে কাজ করবেন।
হ্যাঁ, আসলে করব। যদি আমার ভালো কিছু পাই, সবকিছু যদি মিলে যায় তাহলে আমি কাজ করব।
একটা অভিযোগ দিচ্ছে সবাই যে শাকিব খান কলকাতার আর্টিস্ট নিয়ে কাজ করছে, বাংলাদেশি আর্টিস্ট নেওয়া হচ্ছে না, সেটা কেন? এই বিষয়টা অভিযোগটা অনেকদিন ধরে ইন্ডাস্ট্রিতে উঠছে। ২০০৮ সালে যে মান্না ভাই ২০০৮ সালে যে মৃত্যুবরণ করে, তারপরে কিন্তু শাকিব খান একাই ইন্ডাস্ট্রিটা বহন করে নিয়ে গিয়েছে। সেই বিষয়টা কেমনভাবে দেখবেন?
অভিযোগটা আমি রাইট হিসেবেই দেখি যে বাংলাদেশে এত নায়িকা থাকতে তার উচিত তাদেরকে প্রমোট করা। বাট একটা জিনিস থাকে যে হয়তো কোনো দিক থেকে কোনো না কোনো দিক থেকে ল্যাকিংস আছে। সে হয়তো ওই জিনিসটা পায় না বা পাচ্ছে না এই নায়িকাদের ভিতরে যেটা সে চাচ্ছে। অ্যাক্টিংটা পাচ্ছে না বা কোনো না কোনো দিক থেকে মিসিং যাচ্ছে। সো আমার মনে হয় যে তার অবশ্যই দেশের নায়িকাদেরকে নিয়ে কাজ করা উচিত। আর যদি ওই কারিশমাটা সে বাংলাদেশি নায়িকাদের ভিতর না পেয়ে থাকেন, তাহলে তার উচিত যে তারা বসে ট্রেন্ড আপ করে নতুন, নতুন নায়িকা নিয়ে আসা। বাট আমাদের দেশকেই প্রমোট করা উচিত।
মানে আপনার মত কিছুক্ষণ আগে আপনি বলেছেন যে বাংলাদেশে হলের সংখ্যা কম, হল নেই। কিছুক্ষণ আগে বলেছেন। বাংলাদেশে হল কোথায়? যে মুভিটা ঈদ ছাড়া রিলিজ দেবে, হল কোথায়? আগে যখন আমরা দেখেছি হল ছিল ৩,০০০, ৪,০০০, সে হল থেকে নেমে গিয়েছে এখন আপনার ১০০, ১৫০, ২০০, ২০০ আছে নাকি সন্দেহ। সেই জিনিসটা উনি কি বলবেন আপনি?
না, সেটাই তো আমি বলছি যে আমাদের আরো বেশি, বেশি করে হলে যাওয়া উচিত, দেখা উচিত। হলের পরিবেশটা সুন্দর করা উচিত। সব হল সিনেপ্লেক্স টাইপের করা উচিত। তাহলে আমরা আরো বেশি, বেশি করে যাব। আমাদের মতো মানুষ বেশি যাবে। সবাই যেন যেতে পারে এমন একটা পরিবেশ তৈরি করা উচিত।
যারা ঈদে যে মুভিগুলো আসছে দর্শকের জন্য কি বলবেন? নিশো ভাইয়ের বরবাদ, দাগি, এইগুলোর কি বলবেন?
সবাই অবশ্যই রেকর্ড নাকি বন্ধ হয়ে গেছে আপনার? আচ্ছা, আচ্ছা। সবাই অবশ্যই সবকটা মুভি দেখতে যাবেন। বেশি, বেশি করে হলে মুভি দেখবেন আর আমাদের ইন্ডাস্ট্রিটাকে আরো একটু সুন্দর করে তুলে ধরবেন। Thank you.
Okay, thank you.
দেখেছি।
কেমন লেগেছে?
Poster is nice. Poster দেখেছি। খুব একটা মনে পড়ছে না। But it was nice and জঙ্গলিরও poster দেখেছি, বাট আমার ট্রেইলার দেখা হয়নি কোনোটা এখনো।
আপনাকে যদি প্রশ্ন করে কোন ছবিটা আগে দেখবেন? কার ছবিটা আগে দেখবেন?